কারণ ইটা বরাদ্দ মনে করি নাই, আইলে পরে কেউ না কেউ টাকাটা মাইরা খায়, দিক রাস্তা হয় না। আর খায় এখানে জানেন নেতায় খায়, আর নেতার আশেপাশের যারা আছেন ওখানে তো আমি খাও স্যার আমার সাথে লোক, এর আমি টাকা দেই, দিলে পরে রাস্তা বানাইবে টাকা, এ যদি এই অর্ধেক খাইলাই আমি কিতা করতাম কইছি। তবে নেতা হিসাবে আমার খেয়াল রাখন লাগবো, খাওসারের পিছু একলা লাগাই দেওয়ান লাগবো, টাইম ঠিক মতো করুন কিনা।
ঠিক ঠিক অবশ্যই।
আমার যে কোনাইন্দার লোক সেট করে রাখছে আপনারা চিন্তা করতে পারতেন না।
ঠিক ঠিক।
যেন টাইম টাইম মনে করতেছেন যে আমি মনে হয় সুমন ভাইয়ের একমাত্র লোক, হম আমার মনে হয় আরেকলা আছে। আমি ইলার পিছে ইলারে লাগাই দেই, কারণ টেকা যদি মারুন তাই এগে হইব যে ভাই সাহেব টেকা মাই দিছে। আর আমরা বাংলাদেশও বাবারে একলার পিছিয়ে আগলা লাগবার লাগিয়া উস্তাদ, এই কারণে আমার আর অসুবিধা হয় না, আমি সুরা চিন্না লাই ভোট করি। আমি আপনারা খুশি হয়েছি এই বৃষ্টির মধ্যে আপনারা আমার লাগে ওয়েট করছেন, দোয়া করতে আর ফুলা ফান্ডে ফরাইতা, কারণ আমি একলা ব্যারিস্টার হইয়া এমপি হইছি, আমি না হয় মন্ত্রী হইলাম, লাভ কি তুই? আপনার ঘরে যদি ফুলাটা বালা না হয়, আপনার পুরীটা যদি শিক্ষিত না হয়, আপনারা মা রাজারা আছেন, দেখেন আমার মাও কিন্তু অত পড়াশোনা নাই, শুধু পড়াশোনা করাইয়া আমারে কই তুলছেন আজকে। আজকে আমি এমপি হয়ে গেছি গা, আমার দেখেন আপনি এই কতভাবে আমার মা আমার লিয়া গর্ববোধ করেন, কই না আমার ফুলাটা এমপি। আমেরিকাতে এখন কিন্তু মানুষে জিগায় হয়, ও আপনি কিতা ব্যারিস্টার সুমনের মা নি? আমার মার গর্বে মনটা ভরি জায়গা না, আপনিও পারবা ইচ্ছা করলে। তারপরে পড়ালেখার লেগে যদি কিচ্ছু লাগে আমারে কইবা, আমি ব্যারিস্টার সুমন আপনার পড়ালেখার ব্যাপারে কোন না আটকিলে সরাসরি আমার দর যাইবা। আমরা বাসা তো চিনই নই, আমার বাসাত কোনো পর্দা নাই, ইলা ইলারে দৈরা যাওয়ান লাগতো না, সরাসরি আপনি যাইতে পারবা। তবে মাঝে মধ্যে সমস্যা হয় যে এত মানুষ জায়গা যে এটা একটা মিছিলের মতোই জায়গা। ঠিক আছে, thank you, thank you, দোয়া রইল, যাই আমরা এটা উদ্বোধন করে যাই।